সবাই কেমন আছেন? চলে এলাম রাতের আড্ডায়, আড্ডা দিতে আপনাদের সঙ্গে। ঘুমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেণী পিঠের পরে লোটে, কালো তা সে যতই কালো রেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণ কলি আমি তারে বলি, ঘুমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেণী পিঠের পরে লুটে। কালকে থেকেই শুরু হতে যাচ্ছে আমার নতুন ডান্স ক্লাস। এটা হচ্ছে নব নৃত্যালয় আর কি। তো নব ড্যান্স ইউটিউব চ্যানেল যেহেতু, তো নব ড্যান্স ক্লাব ক্লাস। তো হচ্ছে নব ড্যান্স ক্লাসের হচ্ছে কালকে টাইম থাকবে সন্ধ্যার পরে। সন্ধ্যার পরে তাই হলো 7:30 8টা। সবাই কিন্তু জয়েন করবেন। যারা যারা ওয়েস্টার্ন ডান্স শিখতে চান বা হচ্ছে কন্টেম্পোরারি ডান্স, এদিকে আছেন হচ্ছে ফোক ডান্স, তারা কিন্তু অবশ্যই অবশ্যই ক্লাসে জয়েন করবেন। আর হচ্ছে লাইভ ক্লাস চলবে। ক্লাস প্রতি সপ্তাহে দুইবার করানো হবে। একটা হচ্ছে ওয়েস্টার্ন ডান্সের ক্লাস, একটা হচ্ছে ক্লাসিক্যাল ডান্সের ক্লাস। তো দুইটাই ইউটিউব চ্যানেলেই হবে এবং আমার ফেসবুক পেজে দুটাতেই হবে। ফেসবুক পেজেও জয়েন করতে পারেন। যারা ফেসবুক পেজে আছেন তারা ফেসবুকে জয়েন করতে পারেন, যারা ইউটিউবে আছেন তারা ইউটিউব থেকেই ক্লাস করতে পারেন, কোনো প্রবলেম নাই। ক্লাসটার হচ্ছে টাইম সন্ধ্যার পরে দিব, কারণ হচ্ছে সন্ধ্যার পরে বলতে বৃহস্পতিবার থাকবে 8টার পরে, শুক্রবার হচ্ছে আপনার 9টা 9:30টার দিকে থাকবে। ইউটিউব চ্যানেল আর হচ্ছে ফেসবুক পেজের টাইমটা একটু আলাদা আলাদাই থাকবে, কারণ হচ্ছে ফেসবুক পেজে যেটা সেটা অনেকেই শিখতে চেয়েছে ফেসবুক পেজের যেই ক্লাসটা, কারণ হচ্ছে ওয়েস্টার্ন ডান্সের জন্য আমাকে অনেকেই বলেছে যে ওয়েস্টার্ন ডান্স শিখতে, বিশেষ করে ছেলেরা, ছেলেদের জন্য, কারণ তারা হচ্ছে সারাদিন অনেক ব্যস্ততার ভেতর থাকে। তো দেশ এবং বাংলাদেশের ভেতরে, বাংলাদেশের বাহিরেও যারা আছে তাদের জন্যই হচ্ছে আমার ওয়েস্টার্ন ডান্সের ক্লাস। তো ওয়েস্টার্ন ডান্সের ক্লাসটা আমি লাইভে শেখানোর পরে ওইটার ভিডিও আমি কাট কাট করে ওই ভিডিওটা আমি এমনি আপলোড দিয়ে দেবো, আপনারা ওইখান থেকেও শিখতে পারেন। আর যারা ক্লাসিক্যাল বা হচ্ছে কন্টেম্পোরারি ডান্স থাকবে ওয়েস্টার্ন ডান্সের সঙ্গে, যারা ক্লাসিক্যাল ডান্স শিখতে চান তারা আমার ফেসবুক পেজে থেকে শিখতে পারেন। কারণ হচ্ছে ফেসবুক পেজে আমি ক্লাসিক্যাল ডান্সের টাইমটা বেশি দেব। আর হচ্ছে ইউটিউবে থাকবে হচ্ছে ওয়েস্টার্ন ডান্সের ক্লাসটা। আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে, তো ওটাতে আপনারা আমার অনেক ডান্সের ভিডিও দেখতে পারেন। ওইটায় আমার আরো অনেক ভিডিও দেয়া আছে যদিও। আর হচ্ছে আমার নেক্সট শুক্রবার, বৃহস্পতি শুক্রবার হচ্ছে আমার ক্লাস টাইম দেয়া থাকবে। আর আপাতত লাইভে এই কারণেই আসা, কারণ কালকে থেকে আমার ক্লাস চালু হতে যাচ্ছে। আমার যদিও ক্লাসটা অনেকদিন ধরে করানোর ইচ্ছা ছিল, টাইমের সঙ্গে পারি নাই। তো এইবার হচ্ছে যেহেতু টাইমের সঙ্গে মিলে যাচ্ছে, প্লাস হচ্ছে অনেকের রিকোয়েস্ট আছে, বিশেষ করে যারা আমার অনেক আগের ফ্রেন্ড বলতে পারেন বা হচ্ছে একসঙ্গে নাচ করতাম, সিনিয়র জুনিয়র সব বলতে পারেন। তো তারা বলছে যে বাহিরে থাকি বা হচ্ছে দূরে থাকি, নাচের থেকে আলাদা থাকি, নাচ শেখা হয় না, নাচ করা হয় না, তো তুমি একটু আমাদের একটু ভিডিও দাও বা তুমি একটু ক্লাস চালু করো। তো তাদের জন্য বলবো যে ক্লাসটা আমার অনলাইনে হবে, লাইভ। জাস্ট এইটা হচ্ছে আড্ডা, আড্ডা প্লাস ডান্স is class. তো যেহেতু আমার ইউটিউব চ্যানেলটা হচ্ছে নব ড্যান্স, তো হচ্ছে নব ড্যান্সের জন্যই আপনাদের ক্লাসটা নেওয়া হবে। তো অনেকের সঙ্গে যোগাযোগ করাও হবে, নাচও শেখা হবে, নাচ করাও হবে, প্লাস হচ্ছে আড্ডা দেওয়াও হবে। তো সব মিলিয়ে ওই যে বলে না যে রথ দেখা হলো কলা বেচাও হলো, তো ওরকম একটা ব্যাপার। যারা আমার ক্লাসে জয়েন করবেন তো তাদের সঙ্গে তো আড্ডা হবেই এবং গানের আড্ডা হবে। আমার মাঝে মাঝে আমি আগে অনেক গানের লাইভ করতাম, তো ইদানিং একটু গানের লাইভটা কম করা হয়। তারপরে আমার গানের একটা লাইভ যা আসবে সামনে, তো ওইটা আমি ইউটিউবেই সরাসরি লাইভে যেতে চাই। যদিও আমার ওই যে বললাম যে ফেসবুক বা ফেসবুক পেজে আমার ফলোয়ার একটু বেশি, তো তারপরেও সমস্যা নাই। ইউটিউবটা আমি চাই যে যাদের সঙ্গে ইউটিউবে আমার যোগাযোগ নাই বা হচ্ছে অনেকেই ইউটিউবটা চালায় কিন্তু তাদের সঙ্গে কথা হয় না, তো সেই ক্ষেত্রে আমি বলতে চাই যে ইউটিউবে আমি যদি লাইভে আসি গানের আড্ডায়, তো সবাই অবশ্যই অবশ্যই আসবেন আড্ডা দিতে। আর হচ্ছে নাচের ক্লাস যেটা বললাম সেটা বৃহস্পতিবার শুক্রবার থাকবে।
ম্যাক্সিমাম টাইমই রাত্রেবেলা হবে, কারণ হচ্ছে রাত ৮টা ৯টার পরে হবে। ওই যে বললাম সারাদিন অনেক ব্যস্ততার ভিতর আমি মোটামুটি থাকি, আপনারা অনেক থাকেন ব্যস্ততার ভেতরে। তো যারা যারা হচ্ছে নাচ শিখতে চান তারা অবশ্যই যোগ দিবেন। আর হচ্ছে এবং জানাবেন আপনাদের কোন আইটেমটা ভালো লাগে, কোন ধরনের নাচ আপনারা শিখতে চান। যেমন হচ্ছে হিপ হপ ডান্স আছে, তারপর হচ্ছে জ্যাজ, কন্টেম্পোরারি, এর ভিতরে হচ্ছে মাইকেল জ্যাকসনের আমরা যে নাচটা বলে থাকি আর কি, ব্রেক ড্যান্স। তো হচ্ছে এরকম আরো বিভিন্ন আইটেমের কিন্তু ক্লাস নেওয়া হবে। আমাদের আলাদা টিচারও থাকবে সেইখানে। আর হচ্ছে আমার ফেসবুক পেজে থাকবে হচ্ছে যারা ক্লাসিক্যাল ডান্স করেন বা হচ্ছে যারা ক্লাসিক্যাল ডান্স পছন্দ করেন তাদের জন্য। সেটা ক্লাসিক্যাল ডান্সটা আমি নিজেই শেখাবো এবং আমার সঙ্গে আরো টিচার থাকবে, আমার স্টুডেন্ট থাকবে। ক্লাসিক্যাল ডান্সের ক্লাসটা কালকে সন্ধ্যার পরে, শুক্রবারের দিন হবে হচ্ছে সকালে। শুক্রবার সকাল ১১টা ১২টা, ১১টা থেকে ১২টা পর্যন্ত ক্লাস থাকবে। ওটা আপনারা জয়েন করতে পারেন, একদম লাইভ ক্লাসই হবে। আমার স্টুডেন্টরা থাকবে আরো, তো তাদের সঙ্গেও আপনারা আড্ডা দিতে পারবেন, ক্লাসে জয়েন করতে পারবেন। ওটা ফেসবুক পেজে করা হবে ওই ক্লাসটা। আর হচ্ছে ইউটিউব চ্যানেলে হচ্ছে আমার রাত্রেবেলা থাকবে, সেটা হচ্ছে ওয়েস্টার্ন ডান্সের ক্লাস। আর হচ্ছে কেমন লাগলো জানাবেন। অনেকদিন অবশ্যই আমার আগের ইউটিউবে সবার সঙ্গে যোগাযোগ হতো, সেটা আপাতত একটু বন্ধ আছে। বন্ধ না মানে চলে, কিন্তু টুকটাক সেটা তেমন আসা হয় না, সেটা লাইভেও আসা হয় না। আর হচ্ছে আপনাদের সঙ্গে লাইভে আসলাম, আড্ডা দিতে আসলাম। অনেক দূরের থেকে দূরের থেকে অনেকেই আমার লাইভে আসে, লাইভে যোগ দেয়, তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমার যেই ক্লাসটা শুরু হতে যাচ্ছে সেই ক্লাসটা অবশ্যই ভালো লাগলে জানাবেন কেমন লাগলো, এবং আপনাদের যদি কোনো ক্লাস, কোনো আইটেম ডান্সের চয়েস থাকে সেটাও জানাতে পারবেন, সব কোনো প্রবলেম নেই। আমি চেষ্টা করব আর কি আপনাদের ওই আইটেমের ডান্স শেখানোর জন্য। আর যারা দেশের বাহিরে আছেন অবশ্যই অবশ্যই, অনেকেই তো অনেক বছর ধরে নাচ করতো আমাদের সঙ্গে, তাদের সঙ্গে যোগাযোগ হয় না, কথা হয় না, বার্তা হয় না। যেমন অনেকেই বলে যে দাদা তোমার নাচ ভালো লাগে, কিন্তু আসলে এখন নাচে টাইম দিতে পারি না, সময় হয় না। সেই ক্ষেত্রে আমি বলতে পারি যে অবশ্যই আপনারা কিন্তু আমার লাইভে আসবেন, লাইভে এসে কিন্তু ক্লাসটাই জয়েন করবেন। আর হচ্ছে আমার ক্লাসের পাশাপাশি বিভিন্ন জায়গায় আমি বিভিন্ন প্রোগ্রামে যাই। প্রোগ্রামের শুটের সময় আমি লাইভে আপনাদের সঙ্গে আড্ডা দেব। প্লাস হচ্ছে আমার একটা মেকওভার একটা ক্লাস চালু হবে। ওইটা হচ্ছে মেকআপ ক্লাস। যারা মেকআপ শিখতে চান বা হচ্ছে মেকআপের কিছু কাজও থাকবে তাদের জন্য হচ্ছে ওইটা। ওইটা যদিও আমি শিখবো বিধায় প্লাস হচ্ছে লাইভে আসবো, ওটা আপনারা শিখতে পারবেন যারা হচ্ছে মেকওভারের কাজ করবে। আর যারা হচ্ছে ডান্সের ক্লাস করবে অবশ্যই কালকে জয়েন্ট হবেন আমার ক্লাসে। কালকে থাকবে হচ্ছে আপনার ৯টার দিকে, ৯টা ৯:৩০টার দিকে কালকে ফার্স্ট আমি নাচের ক্লাস শুরু করব। ওইটা থাকবে হচ্ছে ওয়েস্টার্ন ডান্স, আর একটা থাকবে কন্টেম্পোরারি ডান্স। ওটা ফার্স্টের দিন আমি থাকবো, আমার সঙ্গে আরেকটা ছেলে থাকবে, আমাদের স্টুডেন্ট, তো ও ভালো নাচ শেখায়। যদিও ছেলেদের ক্ষেত্রে বিশেষ করে হচ্ছে ওয়েস্টার্ন ডান্সটা সবার চয়েস, এই জন্য ওয়েস্টার্ন ডান্সের ক্লাসটাই চালু করা হবে। আর হচ্ছে সামনে আমার ইউটিউব চ্যানেলে নতুন একটি আমার ডান্সের কভার আসছে, আর ডান্স ভিডিও আসছে, ওইটা অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটি। আমার ইউটিউব চ্যানেলের অনেক শর্টস ভিডিও আছে নাচের, ঢুকলেই শর্টসে ঢুকলেই আপনারা সব ডান্সের ভিডিও পাবেন। এবং যদি বড় ভিডিওগুলায় ঢুকেন ওইখানেও দেখবেন যে আমার অনেক নাচের ভিডিও আপলোড দেয়া আছে। আমার আগের যেই ইউটিউব চ্যানেল, আমার আগের ইউটিউব চ্যানেলটা হচ্ছে আশিক মুন্না। তো আশিক মুন্না ইউটিউব চ্যানেলে কিন্তু আমার অনেক নাচের ভিডিও আছে, অনেক। যদিও আপাতত তেমন দেখা হয় না, কারণ হচ্ছে আগে টাইম দিতাম, আগে হচ্ছে টাইম পাইতাম, আগে ভিডিও করার জন্য খুব টাইম ছিল, কিন্তু এখন আপাতত ভিডিও বানানো হয় না, আসলে টাইম দেওয়া হয় না। আর হচ্ছে আমার নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, তো নতুন ইউটিউব চ্যানেলটাতেও আপনারা জয়েন হতে পারেন, ওটাতে অনেক নাচের ভিডিও থাকবে, অনেক ডান্সের ভিডিও থাকবে এবং আপনাদের পছন্দের সব সেলিব্রিটিরা আমার ইউটিউব চ্যানেল, সেলিব্রিটি বলতে পারি, হ্যাঁ, সব ডান্সের সেলিব্রিটিরা আমার ইউটিউব চ্যানেলে আসবে আপনাদের সঙ্গে আড্ডা দিতে, গল্প করতে এবং ডান্স ক্লাস নিতে। আমাদের বাংলাদেশে কিন্তু বর্তমানে খুব ভালো ভালো ওয়েস্টার্ন ডান্সের গ্রুপ আছে। তো আমি বিভিন্ন সময় তাদের সঙ্গে আপনাদের ক্লাস নেয়ার চেষ্টা করব। বিভিন্ন সময়ে দেখবেন যে ওয়েস্টার্ন ডান্সের ক্লাস বিভিন্ন মানে সেলিব্রিটি কোরিওগ্রাফার আর কি নিচ্ছেন। তো এই জন্য অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা আমার ক্লাসে জয়েন হবেন। আর হচ্ছে আমার সামনে যেই নাচের ডান্স কভারটা আসছে ওইটা খুব সুন্দর, যদিও গানটা খুব একটু মানে এটাকে কি বলে, আমরা যে বলে থাকি শাহবাগী শাহবাগী গান, ওইটা, কিন্তু গানটা অনেক জনপ্রিয় গান। ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, এসো এসো বুকে রাখি যতনে, এই গানটার সঙ্গে গানটা খুব সুন্দর, নতুন করে মিউজিক করা হয়েছে এবং গানটা যে করেছেন আলামিন ভাই, উনি খুব সুন্দর গানটি আমাকে রেকর্ড করে দিয়েছেন। যেটা বলছিলাম, আমার ডান্স স্কুলে কিন্তু অনেক বিভিন্ন সময় বিভিন্ন কোরিওগ্রাফার থাকবেন এবং আমি চেষ্টা করব যারা আলিফ স্কট, তো আলিফ ডান্স ট্রুপ, আলিফ ভাইয়ের সঙ্গে যারা কাজ করতে চান, বাংলাদেশে উনি কিন্তু বর্তমানে খুব জনপ্রিয় ওয়েস্টার্ন ডান্সের ই করায়। তো আমার লাইভে, আমার ক্লাসে আমি চেষ্টা করব আলিফ ভাইকেও আনার জন্য। এবং এছাড়া আমার লাইভে থাকবেন বাংলাদেশের খুব মানে কি বলবো, ক্লাসিক্যাল ডান্সের নতুন প্রজন্মের সবার জনপ্রিয় একজন ডান্স কোরিওগ্রাফার আরিফ হোসেন শামীম ভাইয়া। আমি চেষ্টা করব শামীম ভাইয়াকেও আমার ডান্স ক্লাসে একদিন আসার জন্য, আড্ডা দেওয়ার জন্য, আপনাদের সঙ্গে শামীম ভাইকে একদিন ডান্স ক্লাসেও জয়েন করানোর জন্য। তো হচ্ছে সেটা থাকবে হচ্ছে কন্টেম্পোরারি ডান্সের উপরে, শামীম ভাইয়া সৃজনশীল ডান্স, ওইটা হচ্ছে আমার থাকবে ফেসবুক পেজে। ফেসবুক পেজেরটা হচ্ছে চেষ্টা করব যারা হচ্ছে শামীম ভাইয়াকে খুব পছন্দ করেন, শামীম ভাইয়াকে পছন্দ করেন যারা, তাদের জন্য।
আর হচ্ছে কারণ হচ্ছে শামীম ভাইয়ার পার্সোনালি হচ্ছে কিছু স্টুডেন্ট আছেন যারা হচ্ছে তাকে ছাড়া অন্য কোথাও ক্লাস করতে মানে আনইজি ফিল করে। তো হচ্ছে সে খুব অবশ্যই ভালো কোরিওগ্রাফার। এছাড়াও কিন্তু আলিফ ভাইয়ের কথা বললাম। আলিফ ভাই কিন্তু খুবই, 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 খুবই আমার খুব পছন্দের একজন কোরিওগ্রাফার। তার কাজ আমার ভালো লাগে। এছাড়াও আমার সঙ্গে ক্লাসে আসবেন ওয়েস্টার্ন ডান্সের আরো কিছু কিছু আপনাদের চেনা মুখ এবং আপনাদের চেনা পছন্দের মুখগুলোর সঙ্গেই কিন্তু ক্লাস নেওয়া হবে এবং আড্ডা দেওয়া হবে। আর গানের কথা যেটা বললাম, আমার ইউটিউবে কিন্তু আমার ফেসবুক পেজে কিন্তু আগে অনেক লাইভে আসতো গানের শিল্পীরা মাঝে মাঝেই। তো একটা ভাইয়া আছে, অনিক ভাইয়া, উনি অবশ্য এখন বাহিরে থাকে। আমার ইউটিউবে ঢুকলে উনি কমেন্ট করে অনেক এবং হচ্ছে ইউটিউবে লাইভে আসলে কমেন্ট করে যদি উনি ফ্রি থাকে, এবং ফেসবুকে তো অনেক কমেন্ট করেই। ওনার একটা গান আমি শোনাই, মানে এত চমৎকার গানটা গাইছে, মানে কি বলবো, গানটা মায়া ভরা। আমাকে তো উনি গানটা পাঠাইছে, উনি বাহিরের দেশ থেকে এই গানটা রেকর্ড করে আমাকে পাঠাইছে। তো মানে যারা গান পছন্দ করেন, গান ভালোবাসেন, আসলে তাদের গানের চর্চা তাদের থাকেই। মানে উনি আমাকে ওইখান থেকে গানটা, শুনুন গানটা, ওইখান থেকে গানটা পাঠাইছে। আমি তো অবাক গানটা শুনি যে এত সুন্দর করে এখন উনি গানটা গাইলো কিভাবে, গানটা দারুণ গাইছে, দারুণ। প্লাস হচ্ছে আমাকে উনি 2-3 বার রেকর্ড করে গানটা দিছে। আপনাদের খুব পছন্দ হবে গানটা, খুবই পছন্দের গান। ও বাঁশি, বাঁশি কেন গায় আমার কাদায়, সে গেছে কোথায়, স্মরণে উতলা হয়ে। গানটা খুব দারুণ একটা গান। আমি আমার ফেসবুকে ঢুকে আমি গানটা আপনাদের শোনাচ্ছি। যদিও উনি গানটা আমাকে রেকর্ড করে দিয়েছে বাহিরে গিয়ে। আচ্ছা, গানটা পেয়ে গিয়েছি, পেয়ে গিয়েছি, পেয়ে গিয়েছি গানটা।
মানে অনেক গান WhatsApp এ অনেক গান জমা হয়ে আছে। তো সেই গানগুলার ভিতরে খুঁজতে গিয়ে একটু টাইম লাগে আরকি। বলে না যে কাজের সময় কোনো কিছু পাওয়া যায় না, আসলেই তাই। কাজের সময় কিছু পাওয়া যায় না। গানটা শুনেন, গানটা দারুণ।
সরসী কেন ভরেছে জলে,
কত কি রয়েছে লেখা কাজলে কাজলে।
কত কি রয়েছে লেখা কাজলে কাজলে নয়ন।
গানটা দারুণ। মানে গানটা যে আমার এত ভালো লাগছে তা আসলে ট্রেন্ডিংটা চলে যাচ্ছে। নয়ন সরসী কেন পড়েছে জলে, কত কি রয়েছে লেখা নয়নে নয়নে, নয়ন সরসী কেন পড়েছে গলে। গানটা শুনেন, দারুণ। তো অনিক ভাইয়া আবার গান শোনাবেন কবে বলেন?
নয়ন সরসী কেন ভরেছে জলে,
কত কি রয়েছে লেখা কাজলে কাজলে,
কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন ভরেছে জলে,
নয়ন সরসী কেন পড়েছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে,
কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন।
নয়ন সরসী কেন।
বেদনা
কলি তুমি দাও ভালোবেসে, গানটা যে এত সুন্দর গাইছে উনি, আসলেই দারুণ। অনিক ভাইয়া আরো গান পাঠান, গানগুলা নিয়ে লাইভে আসি। আর আসেন লাইভে এসে গানের আড্ডা দিই, আপনার গান শোনাই সবাইকে। আসলেই দারুণ গান গায় উনি। তো ওনার সঙ্গে অনেক আড্ডা হইতো গানের। তো যেহেতু এখন বাইরে থাকে, এখন তো আর সামনাসামনি আড্ডা হবে না। সামনে হচ্ছে আমার পার্সোনালি পছন্দের কিছু শিল্পী আছে, তাদের নিয়ে আমি লাইভে আসবো আড্ডা দিতে। প্লাস কালকে কিন্তু অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজে কিন্তু নাচের আড্ডা, গানের আড্ডা হচ্ছে, নাচের আড্ডা, নাচের ক্লাস। তো হচ্ছে নাচের ক্লাসে কিন্তু সবাই জয়েন করবেন। আর হচ্ছে কেমন লাগলো এটা কিন্তু জানাবেন অবশ্যই। আর হচ্ছে আজকে লাইভে এই পর্যন্তই। আমার লাইভটি শেয়ার দিবেন। আর হচ্ছে কালকে ক্লাসে কিন্তু অবশ্যই অবশ্যই জয়েন করবেন।